এবার আমায় আর কে আটকাবে? আমি এখন সব জয় করে নিব। হা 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 হা।
এই তো সেই প্রাসাদ। যাই, ভিতরে যে আগে মন্ত্রীকে বশ করি, তারপর আমার সেই স্বপ্নের সোনালি ইলিশ হাত করব।
পাখি, আর কত দূর সেই রাজপ্রাসাদ?
ওই তো দেখা যাচ্ছে রাজপ্রাসাদ, আর একটু সামনে গেলেই পেয়ে যাব। হ্যাঁ গো ভালো মানুষ, যদি তোমার বুড়ির কোনো বিপদ হয় তাহলে তাকে কিভাবে রক্ষা করবে গো তুমি?
এই তো আমার হাতের এই কাঠি দিয়ে যেভাবেই হোক আমার বুড়িকে আমি রক্ষা করবই। আমার ভুলের প্রায়শ্চিত্ত যে আমায় করতেই হবে, প্রয়োজনে জীবন দিয়ে হলেও বুড়িকে আমি রক্ষা করব।
বাহ গো, তোমার বুড়ির প্রতি এত ভালোবাসা দেখে আমি সত্যিই মুগ্ধ হয়ে গেলাম।
ভালো তো সে আমায় সারা জীবন বেসে গেল, আমি তো শুধু তাকে অবহেলাই করলাম। কিন্তু দেখো, এবার আমি আর কোনো ভুল করব না।
হ্যাঁ, এই যেন মনে থাকে। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার বুড়িকে উদ্ধার করেই দিব।
পাখি, এই কি সেই রাজপ্রাসাদ?
হ্যাঁ গো ভালো মানুষ, এই তো সেই রাজপ্রাসাদ। তুমি এখানে দাঁড়াও, আমি দেখে আসি তোমার বুড়ি কোথায় আছে আর কি বা করছে।
মহারাজের মতলব তো মোটেও ভালো ঠেকছে না। এমন নয় তো মহারাজ আবার ওই মাছকে বশ করে সেই বুড়িকে বন্দি করেছে? উফ, কি যে করব আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই তাহলে কাহিনী। মহারাজ নিশ্চয়ই বুড়িকে বন্দি করে রেখেছে। আমার কিছু একটা করতেই হবে।
প্রভু, তুমি কি আমার ডাকে সাড়া দেবে না? আমায় এই বন্দি জীবন থেকে মুক্তি দিবে না? আমার যে সোনালি আর আমার বুড়োর জন্য বড্ড চিন্তা হচ্ছে, না জানি ওদের সাথে কি অঘটন ঘটে যাচ্ছে। আমায় মুক্তি দাও প্রভু, আমায় মুক্তি দাও।
এই যে বুড়িমা, শুনছো গো?
কে গো তুমি পাখি? তুমি কি সোনালি ইলিশের কোনো খবর নিয়ে এলে আমার কাছে?
না গো, আমি কোনো সোনালির খবর নিয়ে আসিনি, আমি তোমার বরের খবর নিয়ে এসেছি।
আমার বর? আমার বুড়োর কথা বলছো? কি হয়েছে আমার বুড়োর? সে ঠিক আছে তো?
হ্যাঁ গো হ্যাঁ, তোমার বুড়ো একদম ঠিক আছে। তোমায় উদ্ধার করতে এসেছে, আমায় পাঠালো তোমার খোঁজ নিতে। আমি এক্ষুনি যে তাকে সব বলবো।
না না, ভুলেও তুমি এমন করো না পাখি, তাহলে ওই দুষ্ট রাজার হাতে যে তার জীবন যাবে। রাজা যে আমার সোনালীকেও বশ করে রেখেছে।
এ কি, এইসব কি করে হলো? তাহলে আমি কি করব? তোমায় এখন আমি কিভাবে বাঁচাবো?
তুমি এক কাজ করো, তুমি বরং রানীর কাছে যেয়ে বলো, সে খুবই ভালো মানুষ, সেই পারবে একমাত্র আমাদেরকে সাহায্য করতে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, সেই পারে আমাদেরকে এখন সাহায্য করতে। আমি যাই, তাকে যেই বরং সবকিছু বলি। রানীমা, ও রানীমা, শুনছো? একটু এদিকে আসো না গো।
বাহ গো, কি মিষ্টি করে কথা বলতে পারো তুমি। কে গো তুমি? আমার কাছে কি চাও?
বলছিলাম কি, তুমি যা ভাবছো সেটাই সত্যি। বুড়িকে ওই দুষ্ট মহারাজাই বন্দি করে ওই বন্দিশালায় আটকে রেখেছে।
তাই? তুমি কি করে জানলে? আমার মনও তো তাই বলছিল।
হ্যাঁ, আমি তো সবে যেয়ে দেখে আসলাম গো। বুড়িকে উদ্ধার করতে হবে, তুমি আমায় সাহায্য করো না গো রানীমা।
হ্যাঁ গো হ্যাঁ, অবশ্যই সাহায্য করব, চলো তুমি আমার সাথে।
শুনলাম পাশের রাজ্যের মন্ত্রী আপনি, তা হঠাৎ করে আমাদের রাজ্যে কি মনে করে?
আজ্ঞে জি মন্ত্রী সাহেব, আমি পাশের রাজ্যের মন্ত্রী। রাজ্য ভ্রমণে বেরিয়েছিলাম, আর ঘুরতে ঘুরতে আপনাদের এই প্রাসাদের সামনে এসে পড়লাম। তাই ভাবলাম রাজামশাই আর মন্ত্রীমশাইয়ের সাথে একটু সাক্ষাৎ করেই যাই।
তা বেশ করেছেন, চলুন দরবারে চলুন, মহারাজ সেখানেই আছেন।
তা যাওয়া যাবে মন্ত্রী সাহেব, তবে তার আগে আপনার জন্য যে ছোট উপহারটি আমি এনেছি সেটি আপনি গ্রহণ করুন।
জি জি অবশ্যই। কই দেখি কি উপহার এনেছেন, দিন আমায়।
এই যে মন্ত্রী সাহেব, এই অমূল্য রত্নটি আমি আপনার জন্য নিয়ে এসেছি। এই রত্নটি আমাদের রাজ্যের সব থেকে দামি রত্ন। নিন, আপনি এটা গ্রহণ করে আমায় ধন্য করুন।
সত্যি অপরূপ সুন্দর আপনার এই রত্ন, দিন দিন।
মালিক, আদেশ করুন, আমি আপনার জন্য কি করতে পারি?
তেমন কিছুই করতে হবে না, শুধু রাজামশাইয়ের কাছ থেকে ওই সোনালি ইলিশটি আমায় এনে দাও।
জি মালিক, এক্ষুনি এনে দিচ্ছি।
আর শোনো, এই নীল পাথরটিও নিয়ে যাও। তুমি যে রাজামশাইকে বলবে যে এই পাথর দিলে মাছের ক্ষমতা 10 গুণ বেড়ে যাবে। তবে হ্যাঁ, এই পাথরটি দেওয়ার আগে অবশ্যই আগে লাল পাথরটি বের করে নেবে কিন্তু।
জি, আপনি যেমন বলবেন মালিক।
<laughs> আর মাত্র কিছু সময়, আর কিছু সময় অপেক্ষা করতে হবে আমায়। একটু পরেই আমি পেয়ে যাব আমার সোনালি মাছকে। <laughs> আসো মন্ত্রী, আসো, তোমার অপেক্ষাতেই তো ছিলাম আমি।
মহারাজ, সুখবর আছে, আমি তো আপনার জন্য এক আশ্চর্য পাথর নিয়ে এসেছি।
কি কি আশ্চর্য পাথর এনেছো, দেখি দেখাও তো আমায়।
এই যে দেখুন মহারাজ, এই পাথরটি দিয়ে আপনি এই সোনালী মাছের ক্ষমতা আরো 10 গুণ বাড়িয়ে দিতে পারবেন। শুধু আপনি ওই লাল পাথরটি সরিয়ে এই নীল পাথরটি রেখে দিলেই হবে।
বাহ, এ তো বেশ ভালো খবর। কই দাও পাথরটি আমায় দাও।
মহারাজ, আপনি আগে ওই লাল পাথরটি উঠিয়ে নিন।
ঠিক আছে, এই এক্ষুনি উঠিয়ে দিচ্ছি।
এ কি, আমি এখানে কি করে এলাম? আর আমার বুড়িমা কোথায়? নিশ্চয়ই ওই রাজা পাথর দিয়ে আমায় বশ করেছিল। এক্ষুনি কিছু একটা করতে হবে।
কই মন্ত্রী, দাও দাও, ওই নীল পাথরটা আমায় জলদি করে দাও।
এই রাজা আর এই মন্ত্রী মিলে তো আমায় আবার বশ করতে চাইছে। আমি এক্ষুনি এদের পাথর বানিয়ে দেই। টিং চিং চটপট, মহারাজার মন্ত্রী পাথর হোক ঝটপট। যাক, বাঁচা গেল। এবারের মতো তো এই শয়তানগুলোর হাত থেকে রক্ষা পেলাম। কিন্তু আমার বুড়িমা, আমার বুড়িমা কোথায়? তাকে এখন আমি কোথায় খুঁজে পাবো?
রানী, তুমি এসেছো? মহারাজ যে আমায় এখানে বন্দি করে রেখেছে আর আমার সোনালি ইলিশকেও বশ করে নিয়েছে। তুমি আমার সোনালিকে বাঁচাও, জলদি করে চলো না, না হয় পরে আবার অনেক বড় সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই চলুন।
অনেক সময় তো হলো, মন্ত্রীর তো এখনো কোনো আসার খবর নেই। দেখি তো, আমি নিজে যেই দেখি তো।
এ কি, মহারাজ এরকম পাথর হলো কিভাবে?
আমি তাকে পাথর বানিয়েছি, এ তার পাপের সাজা।
সোনালি মাছ, এমন করো না, তুমি মহারাজকে মানুষ বানিয়ে দাও না।
না, এটা এখন আর আমি পারবো না। মহারাজ তার কৃতকর্মের সাজা পেয়েছে, সবাই তার কৃতকর্মের সাজা পাবে। তবে তুমি চিন্তা করো না, মহারাজ 20 বছর পর আবার মানুষ হয়ে যাবে। মা, তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো?
হ্যাঁ রে সোনালি, আমি একদম ঠিক আছি। তোর চিন্তায় আমি অস্থির হয়েছিলাম। চল আমরা আজও এই প্রাসাদ ছেড়ে চলে যাই। তোর বাবা যে আমাদের নিতে এসেছে।
সত্যিই মা? তুমি কি সত্যিই বলছো? চলো মা, চলো চলো।
রানী, তোমায় অনেক ধন্যবাদ মা, তুমি আমায় বাঁচালে। দেখো, তোমার স্বামীও একদিন ঠিক হয়ে যাবে। অপেক্ষা করো মা।
হ্যাঁ মা, চলুন, আমি আপনায় এগিয়ে দিয়ে আসি।
না, এই সোনালি মাছকে তো কোনোভাবেই হাত করা যাচ্ছে না। মন্ত্রীকে একটা কাজ দিলাম, তাও হলো না। যাই, এই নীল পাথরটা নিয়ে আমি বুড়োর প্রাসাদে ফিরে যাই, সেখানে আমার নিজেরই সব করতে হবে।
তুমি এসেছো? আমি এতদিন শুধু তোমার ফিরে আসার অপেক্ষা করেছিলাম।
তুমি আমায় ক্ষমা করে দাও গো, আমি বড্ড ভুল করে ফেলেছি, আমায় তুমি ক্ষমা করো। আমি আর কখনো এরকম ভুল করব না।
না না, সে কি কথা, তুমি আমার স্বামী, তোমার আমার কাছে ক্ষমা চাইতে হবে না। আমি যে তোমার উপর কোনো রাগ করিনি গো। আমি জানতাম তুমি আমার কাছে ঠিকই একদিন ফিরে আসবে, তাই আমি শুধু তোমার জন্য অপেক্ষা করেছিলাম।
হ্যাঁ চলো, এখন আমার প্রাসাদে চলো। তোমার সাথে যে অন্যায় করেছি তার কি শাস্তি আমি পেয়েছি তাই দেখবে, চলো।
হ্যাঁ তাই চলো। রানীমা, আমরা তাহলে চললাম, তুমি ভালো থেকো গো।
হ্যাঁ মা, আপনিও ভালো থাকবেন, আর আবার আসবেন আমার কাছে। আমি যে এখন একেবারেই একলা হয়ে গেলাম।
চিন্তা করো না মা, সব ঠিক হয়ে যাবে।
আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য adroit চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না যেন। ধন্যবাদ।